আইসিটি বিষয়ের প্রশ্নে যদি বলা থাকে ইংরেজি ছোট হাতের ডি অক্ষর সমতুল্য অ্যাসকি কোড কত, এখন ছোট হাতের ডি এর মান বের করতে যদি বলে, তাহলে আমরা জানি যে অ্যাসকি কোডের ছোট হাতের এ শুরু হয় 97 এর মান দিয়ে, সেজন্য ওই কথাটা আমরা লিখে দিতে পারি যে অ্যাসকি কোডে ইংরেজি ছোট হাতের এ সমান 97 দিয়ে শুরু হয়। 97তম সংখ্যাটা যদি এ হয়, ছোট হাতের এ, তাহলে ডি কত হবে? আমরা এটা হাতের মাধ্যমে কাউন্ট করি, A B C D, A B C D, তার মানে কি 97, 98, 99, 100। 100তম সংখ্যাটা হচ্ছে ডি এর মান, ছোট হাতের ডি। তাই আমরা এখানে লিখব যে ইংরেজি ডি অক্ষর সমতুল্য অ্যাসকি কোড হলো দশমিক সংখ্যা 100। এখন দশমিক সংখ্যা যদি 100 হয়, এই 100-র সমতুল্য বাইনারি মান হচ্ছে এই সংখ্যাটি। আমি আবারও বলছি, এ তো 97 দিয়ে শুরু, তাহলে 97 থেকে গুনতে গুনতে যেয়ে দেখি যে 100 হচ্ছে ডি এর মান। আচ্ছা, তো 100 যদি ডি এর মান হয়, 100টা হচ্ছে দশমিক সংখ্যা, এই 100-র বাইনারি মান হচ্ছে এইটা। এটা আমরা ক্যালকুলেটরেও বের করতে পারি, অথবা 2 দিয়ে ভাগ করে বাইনারি মান তো আমরা বের করতে পারি। তো যে বাইনারি মানটা পেলাম এটি কিন্তু 7 বিটের অ্যাসকি কোড, সেজন্য বেজ হিসেবে লিখেছি ASCII, মানে American standard code for information interchange. অর্থাৎ ডি হচ্ছে 100 যে বাইনারি মান সেটা হচ্ছে অ্যাসকি কোড, আর দশমিক মান বললে 100 হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট এর ভিডিও আমি এই ডেসক্রিপশনে দিয়ে রেখেছি লিঙ্ক, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে সৃজনশীল প্রশ্ন। ধন্যবাদ সবাই।